Hello everyone, good morning. তো এখন বাজে সকাল, ভোর সকাল নয়, ভোর 4:30। তো আমরা দেখো ব্যাগপত্র নিয়ে, এই যে দুটো ব্যাগ নিয়ে আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আজকে চলে যাও বাড়ি, অনেক দিন হলো ছিলাম। ব্যাগটা রাখি। জামাইবাবু উঠে গেছে, বাবু উঠে গেছে, সবাই উঠে গেছে। আসি কাকি, ভালো থাইকো। হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, আমাদের সকাল 6টার মধ্যে ট্রেন। আর এই দেখো সকাল সকাল চলে এসেছে বন্ধুগণ, চলে এসেছে। এই দেখো গাছে উঠে গেছে অনেকগুলি। তো যাই হোক, এই দেখো ছোটো বাবু উঠে গেছে। ও বাবা, তুমি যাবা? তুমি যাবা? আর দুজন ঘুমাচ্ছে, ওদেরকে আর ডাকেনি, ছোটো বাবুকে ডেকেছে শুধু। তো চলো আমরা এখন স্টেশনে চলে যাচ্ছি, তো বাকি কথা পরে গিয়েই হবে, সবাই সঙ্গে থেকে। তো সব রাস্তাঘাট একদম ফাঁকা, শুনশান হয়ে আছে। আমরা ফাইনালি স্টেশনে পৌঁছে গেলাম, 5 মিনিটে স্টেশনে চলে এসেছি আমরা। ট্রেন কটায় গো? 6:30 না 5:30? হ্যাঁ ট্রেন। মা বাবা চলে গেল টিকিট কাটতে। চলো আমরা স্টেশনে গিয়ে দাঁড়াচ্ছি। টিকিট কাটা কমপ্লিট, এখন আমরা দাঁড়িয়ে আছি। গাড়ির খবর হয়ে গেছে, কিন্তু এখনও আসছে না। দেখি কতক্ষণ ওয়েট করা যায় গাড়ির জন্য। এখনও আসছে না। আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে, এদিকে দেখো গুম গুম করছে আকাশ, এদিক থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে। চলো গাড়ি চলে এসেছে। এটা আমাদের ডাইরেক্ট চলে যাব নিউ আলিপুরদুয়ারে, ডাইরেক্ট গাড়ি, তার জন্য এটাতে যাচ্ছি। তো দেখো গাড়িতে উঠে নিয়ে নিলাম চা, লাল চা।
रोटी खाना गरम खाना गरम।
ওরে বাস, এটা কি দিয়ে বানাইছে এটা? হ্যাঁ, সবজিটা তো ভালোই আছে দেখে মনে হইতেছে।
নাও
নাও।
খাবি?
তো বন্ধুরা আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাড়ির কাছাকাছি নয়, অনেকটা দূর। আর এখনো 3 ঘন্টার রাস্তা। খাবার কোনো কিছু পাচ্ছি না। সকালবেলা চা খেয়েছিলাম, মাম খেয়েছে বিস্কিট, তারপরে এখন রুটি খেলাম। রুটিগুলি এত পাতলা ছিল যে এদিক থেকে ধরলে না ওদিকটা দেখা যাচ্ছিল, এরকম পাতলা রুটি বানিয়েছিল। খেয়েও ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। আর এখন দেখো ওয়েদারটা কেমন করেছে, এই দেখো প্রচন্ড মেঘ করেছে, প্রচন্ড পরিমাণে, মানে অন্ধকার হয়ে আসছে।
উপরে না। আরে মামি খাবে তো দে।
আমরা যে বসে আছি পুরো অন্ধকার হয়ে গেছে, হয়তো বৃষ্টিও নামবে, কিছুক্ষণ পর বৃষ্টি নামবে।
ওই দেখো, তুমি ঠান্ডাটা খাবা না?
খেলাম তো, আর কত দাও, ওটা ঝাঁকালে নষ্ট হয়ে যাবে।
ও ও খাবে পরোটা।
আনো, দাও দাও।
দে।
তো বসে বসে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর বিস্কিট আর কুরকুরে খাচ্ছি। উফ কি সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ গো, বর্ষাকাল নেমে গেল। হ্যাঁ
ওই যা। না,
তো বন্ধুরা লম্বা একটা ঘুম দিয়েছিলাম, ঘুমিয়ে মুখ ফুলে গেছে। এদিকে দেখো মাম ঘুমিয়ে আছে। আমরা এখন পৌঁছে গেছি নিউ আলিপুরে, এখন আমরা নেমে পড়বো। চলো উঠে যাও মামা, ওঠো ওঠো বাবা ওঠো। ঘাড় ব্যথা হয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে পুরো শরীর ব্যথা হয়ে গেছে। তো চলো নেমে গাড়ি থেকে নেমে নি, পরে আবার কথা হবে।
যায় না, দাঁড়াও। আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। বাবা কেমন ঘুমালা বলো ট্রেনে? ট্রেনে ঘুমাতে মজা লাগে না? মজা লাগে না? এত লেজি ট্রেন যে পুরো ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি।
আমি চালাই না।
গাড়ি যে জায়গায় দাঁড়ায় সে জায়গায় 1 ঘন্টা আধ ঘন্টা করে লেট, দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে। ঘুমাবো না কি করবো বলো, ঘুমিয়ে টুমিয়ে এখন হেঁটে যেতে পারছি না। তো চলো 2-4 মিনিটের রাস্তা, একদম বাড়ি পৌঁছে পরে কথা হচ্ছে।